আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রফিকুল ইসলাম, বাংলাদেশের একজন গর্বিত নাগরিক হিসেবে আমার কিছু যৌক্তিক দাবি উপস্থাপন করছি। আমাদের বাংলাদেশে ত্রয়োদশ নির্বাচনে এখন সবচেয়ে বড় যে সমস্যাটা আমরা ফেস করতে হয় সেটা হচ্ছে দ্বৈত নাগরিকত্ব। দ্বৈত নাগরিকতা বলতে কি বোঝায়? দ্বৈত নাগরিকতা বলতে বোঝায় দ্বৈত শাসন ব্যবস্থা হলো এমন একটি শাসন ব্যবস্থা যেখানে একই অঞ্চলে দুটি ভিন্ন কর্তৃপক্ষের শাসন থাকে। এই দ্বৈত ব্যবস্থা ছিল নবাব সিরাজউদ্দৌলার আমলে। 1765 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই নবাবের মধ্যে দ্বৈত শাসন ব্যবস্থা চালু ছিল। এই শাসন ব্যবস্থায় দুটা ভাগ ছিল, একটা ছিল নবাবের আর একটা ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির। নবাবের ছিল নবাব বাংলার প্রশাসনিক কাজ নিজেই পরিচালনা করতে। দুই নম্বর হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজস্ব আদায় এবং সামরিক কাজ পরিচালনা করত। তারপর দ্বৈত শাসন ব্যবস্থা 1772 সালে বাতিল করা হয় এবং তা ইস্ট ইন্ডিয়া কোম্পানি সরাসরি নিজেই শাসন শুরু করে। আমার কথা হচ্ছে, যদি বাংলাদেশের দ্বৈত নাগরিক যারা আছেন, যারা আমাদের বাংলাদেশেরও নাগরিক, বিভিন্ন অন্য একটা রাষ্ট্রেরও নাগরিক, আমরা যদি তাদের ইলেকশনে যদি জিতিয়ে দিই, তাদের যদি আমরা ইলেকশনে আনি, সেটা হচ্ছে একবারে বেআইনি। যেহেতু কোনো একজন পার্লামেন্টের একজন মেম্বার নির্বাচন করতে চায়, সেক্ষেত্রে তাকে শুধু এক দেশেরই নাগরিক হতে হবে, হয়তো বাংলাদেশের নয়তো অন্য কোনো দেশের। তো আপনারা যে ভোট দিবেন খুব সাবধানে ভোট দিবেন। নির্বাচন কমিশনার হয়তো বা কারো ভয়ে বা কারো কোনো সমস্যার কারণে হয়তো বা উনি সঠিকভাবে এখনও কিছু বলতে পারেন না, উনি চাইলেও বলতে পারেন না, যে কোনো দলেরই হোক। বাংলাদেশে অনেকগুলা দল, সব দলই এক একটা দল না এক এক কারণে পাওয়ার দেখায়। আমি বলতে চাই, এই ধরনের দ্বৈত নাগরিক যারা আছেন তাদেরকে দয়া করে সংসদের যাওয়ার মতো বা ইলেকশন করার মতো বৈধতা দিবেন না। যেহেতু উনি বাংলাদেশে সেপারেট নিবে, উনি বাংলাদেশে থাকবে, বাংলাদেশে যখন দুঃসময় আসবে তখন কিন্তু উনি আবার অন্য দেশে চলে যাবে। এটাই হচ্ছে নিয়ম, এটাই হচ্ছে পলিসি। আপনারা সবাই নিজের গুরুত্বপূর্ণ ভোট যেহেতু 17 বছর দিতে পারেন নাই, তো আমি চাই যারা বাংলাদেশপন্থী, যারা বাংলাদেশকে চায়, যারা বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশে থাকবে, শুধু তারাই যেন বাংলাদেশের হয়ে কাজ করে, অন্য কারো দরকার নেই।
আমাদের পার্লামেন্ট থাকবে নিরপেক্ষ, উভয় দলের, কোনো দল বা একক দল থাকবে এরকম না, উভয় দল থাকবে। তাহলে পার্লামেন্টের বিভিন্ন সমাবেশ, বিভিন্ন আলাপ আলোচনা খুব সুন্দরভাবে হবে। এককভাবে কোনো কিছু পরিপূর্ণ হয় না।